Wicket to fall. Oh, that's a good shot. That.
এবার যুক্তরাষ্ট্রকে হারিয়ে অনূর্ধ্ব উনিশ বিশ্বকাপে দ্বিতীয় রাউন্ডে পৌঁছে গেল বাংলাদেশ অনূর্ধ্ব উনিশ দল। তো সম্মানিত ভিউয়ার্স, বিস্তারিত জানুন পুরো ভিডিও জুড়ে। অনূর্ধ্ব উনিশ বিশ্বকাপে নিজেদের তৃতীয় ম্যাচে মার্কিন যুক্তরাষ্ট্রের বিপক্ষে বড় সংগ্রহ পেয়েছিল বাংলাদেশ। আরিফুল ইসলামের সেঞ্চুরিতে ভর করে দুইশো একানব্বই রান করেছিল জুনিয়র টাইগাররা। ছাব্বিশ জানুয়ারি ব্লুমফন্টেইনে টস হেরে আগে ব্যাটিংয়ে নামে বাংলাদেশ। উদ্বোধনী জুটিতে উনত্রিশ রান যোগ করেন আশিকুর রহমান শিবলি এবং আদিল বিন সিদ্দিক। ব্যক্তিগত তেরো রান করে ফিরে যান আদিল। তিতু হতে পারেননি আরেক ওপেনার শিবলিও। সাতষট্টি রানের মাথায় বিদায় নেন শিবলি। তার ব্যাট থেকে আসে পঁয়তাল্লিশ বলে মাত্র সাতাইশ রান। সেখান থেকে আরিফুল ইসলামকে সঙ্গে নিয়ে জুটি করে তুলেন চৌধুরী মোহাম্মদ রিজওয়ান। চল্লিশ বলের মোকাবেলায় পঁয়ত্রিশ রান করে রিজওয়ান বিদায় নিলে থেমে যায় এই জুটি। তবে আজ দিনটি নিজের করে নিয়েছেন আরিফুল। একশো তিন বলে নয়টি চারে করেন একশো তিন রান। এছাড়া উনপঞ্চাশ বলে চুয়াল্লিশ রান করেন আহরার আমিন। শেষ দিকে সতেরো বলে একত্রিশ রানের কেমিও গেলেন শিহাব জেমস। এছাড়া শেখ পারভেজ জীবন সাত বলে তেরো রান করে অপরাজিত থাকেন। শেষ পর্যন্ত নির্ধারিত পঞ্চাশ ওভারে সাত উইকেট হারিয়ে দুইশো একানব্বই রান তুলেছিল বাংলাদেশ। দুইশো বিরানব্বই রানের লক্ষ্যে যুক্তরাষ্ট্র খেলতে নেমে শুরুতেই কে হারিয়ে পেলে। এরপর দ্বিতীয় উইকেট জুটিতে মোটামুটি একটা পার্টনারশিপ গড়েছিল তারা, কিন্তু রান আউটে কাটা পড়ে সেটি। শেষ দিকে একের পর এক উইকেট হারিয়ে বড় ব্যবধানে যুক্তরাষ্ট্রকে হারিয়েছে বাংলাদেশ। তবে বাংলাদেশের এমন দাপুটে জয়ে সারা দেশে এখন প্রশংসায় ভাসছে জুনিয়র টাইগাররা।